হ্যাঁ আপা বল।
কি রে, তোর সে কখন থেকে ফোন দিতাছি।
আপু আজকে হোটেলে অনেক গেস্ট রে।
উপহারটা তো পাঠাস নাই।
আমি তো আব্বারে সব টাকা পাঠাইছি। তোর কিছু লাগলে বল, আমি টাকা পাঠাইতেছি।
আমার উপহার তো তুই, তোরে লাগবে।
ধুর আপু, কি যে কস।
আজকের পর থেকে আর তোরে জ্বালাবো না।
এবার আমি দেশে আইলো তোরে আর দুলাভাইরে এক লগে জ্বালামু।
তুই কি কাঁদতেছ?
আরে না আপা, তোরে আজকে অনেক সুন্দর লাগতেছে রে।
শুনছিলাম বাচ্চা হওয়ার সময় একুশটা হাড্ডি ভাঙলে যেমন ব্যথা লাগে, তার চেয়ে বেশি বেশি ব্যথা হয়। তুমি এত ব্যথা সইতেছ আর আমি তোমার পাশে নাই।
বন্ধু, আমার তো ছুটি কনফার্ম হয়ে গেছে।
কবে যাইতেছ?
পরশু দিনই চলে যাও। থাক তাইলে।
আমি বোধহয় সে অবাক ছিলাম যে চাইলেও বাড়ি যেতে পারে না।
আম্মা, কাগজপত্র সব জমা দিয়ে দিছি, আকামাটা পাইলেই এবার চলে আসবে।